আগে আমি ইউহির নাইন এইট সেভেন ব্ল্যাক কালারের এই হেলমেটটা কিনছি। এই হেলমেটটার দাম পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা নেওয়ার মেইন কারণ ওজনে হালকা, দেখতে stylish, L S two Storm jeans, ওইটা পরলে দেখা যেত কি আমার নেক পেন করতো অনেক। motovlog করার জন্য ভালো ক্যামেরার ভিউ দেখাইতে হইলে চিন মাউন্টের গুরুত্ব অনেক বেশি, কারণ একটা স্টেবল ভিডিও প্লাস হচ্ছে আপনার বাইকের যে ড্যাশবোর্ডটা আছে এটা দেখানো খুব ইম্পর্টেন্ট জিনিস, কারণ এটা যত সুন্দর হইব আপনারা দেখে তত আনন্দ পাবেন, প্লাস হচ্ছে মজা পাবেন ভিডিও দেখে। আর ভিডিওর অ্যাঙ্গেল যদি সুন্দর না থাকে তখন কিন্তু ভিডিও দেখাও মজা পাওয়া যায় না, প্লাস ভিউ যে আমার বাইকের সামনে কি আছে এগুলো কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন না। সো motovloging ক্ষেত্রে ক্যামেরা সেট আপের জন্য চিন মাউন্ট অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। আজকে আমি মিরপুর আইকন অটো শোরুমে আসছি। এর আগে যে হেলমেটটাও ওদের কাছ থেকে কাজ করাইছি, ওরা খুব সুন্দর কাজ করে, ক্লিন কাজ করে, দামেও কম রাখে। আমি যে চিন মাউন্টটা নিছি এটার দাম পড়ছে আটশো টাকা, আর এটা লাগানোর জন্য তারা আমাকে চার্জ করছে একশো টাকা। টোটাল আমার খরচ পড়ছে এই চিন মাউন্টের জন্য নয়শো টাকা। আর এই চিন মাউন্ট টোটাল লাগানোর জন্য সময় লাগে ঠিক পনেরো থেকে বিশ মিনিট।